লালগলায় খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী প্রচারে মন্ত্রী ফিরহাদ হাকিম জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের লালগোলা বিধানসভা এলাকায় রবিবার নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের পৌর নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এদিন লালগোলার বিরামপুর অভয় সুন্দরী মন্দির স্কুল মাঠে জনসভা অনুষ্ঠিত হয় বিরোধীদের তীব্র ভাষায় আক্রমণ করেন ফিরহাদ পাশাপাশি জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি মুর্শিদাবাদের তিনটি কেন্দ্রে তৃণমূলের জয়ের বিষয়ে আশাবাদী ফিরহাদ এদিনে জনসভা উপস্থিত ছিলেন জঙ্গিপুরের

অধীর মিত চলে গেছে তাই ওখানে ইরফান ভাই জিতবেন খলিলুর ইউসুফ ভাই জিতবেন ইউসুফ পাঠান জিতবেন এবং খলিলুর রহম সাহেব জিতেই রয়েছেন আমাদের আবু তাহের খান সাহেব জিতেই রয়েছেন সুতরাং আমরা অধীর চৌধুরীর ভাওতা বুঝে গেছে ওখানে নিশ্চিতভাবে তৃণমূলের তৃণমূলের সাথে অর্থাৎ উন্নয়নের বাংলার উন্নয়নের সাথে বহরমপুরের মানুষও জুড়ে যাবে আমি মুখ্যমন্ত্রীর হয়ে ওনাকে চ্যালেঞ্জ করছি বুড়ো হাবড়া লোক যে মোদীর দয়া এখনো আছে এবার হয়তো সেই সিটটা তার ওই মন্ত্রিত্ব থাকবে না তাই এখন একটু বেশি বেশি বলছেন রাজনাথ সিং সাহেব তাকে সম্মান করি যদিও আর এস এস এর আমরা কিন্তু তিনি পুরনো লিডার সম্মান মতুয়ারাও রিজেক্ট করেছেন মথুয়া ভাইরা বুঝে গেছেন এটা হচ্ছে চালাকি সাম্প্রদায়িকতা এটা হচ্ছে একটা চাল যেখানে মুসলমান বাদ দিয়ে বাদ সবাইকে সিএতে ঢুকিয়ে একটা ফিলিংস তৈরি করা সেটা মতুয়া ভাইরা বুঝে গেছে আমরা সবাই মতুয়া ভাই থেকে নেওয়া করে আমরা সবাই ভারতীয় ছিলাম ভারতীয় আছি ভারতীয় থাকব। আমাদের নতুন করে বিজেপির সার্টিফিকেট দরকার নেই যে আমি ভারতীয় আমরা আগে ভারতবর্ষ এক ছিল তখন আমাদের যারা এসে গেছেন যারা এখানে রয়েছেন যারা বিভিন্ন জায়গায় ভোট দিয়েছেন ভোটার স্লিপ আছে আধার কার্ড আছে তারা সবাই ভারতীয় নতুন করে জিগির তুলে সাম্প্রদায়িক বিভাজন এটা আমাদের বাংলা মানছে না মানবে না